আসসালামু আলাইকুম। আসুন হিন্দি ভাষা শিখি খুব সহজে। আজকের ভিডিওতে থাকছে গুরুত্বপূর্ণ 20টি হিন্দি বাক্য। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করি। বুঝেছি আর হিন্দি সমাজ গিয়া। বুঝেছি আর হিন্দি হবে সমাজ গিয়া। তুমি খুশি তো এর হিন্দি তুম খুশ হো ক্যা। তুমি খুশি তো এর হিন্দি হবে তুম খুশ হো ক্যা। আমি এখন খুব খুশি আর হিন্দি মে আভি বহুত খুশ হো। আমি এখন খুব খুশি আর হিন্দি মে আভি বহুত খুশ হো। তুমি কোথায় আছো এর হিন্দি তুম কাহা পার হো। তুমি কোথায় আছো এর হিন্দি তুম কাহা পার হো। আমার বইটা কোথায় এর হিন্দি মেরা কিতাব কাহা হে। আমার বইটা কোথায় এর হিন্দি মেরা কিতাব কাহা হে। তুমি কতদিন থাকবে এর হিন্দি তুম কিতনে দিন রহোগি। তুম কিতনে দিন রহোগি। আবার আসবেন এর হিন্দি ফিরসে আইয়েগা। আবার আসবেন এর হিন্দি ফিরসে আইয়েগা। আমি এখন যাব না এর হিন্দি মে আভি নেহি যাউঙ্গি। আমি এখন যাব না এর হিন্দি মে আভি নেহি যাউঙ্গি। আগে আমি যাব না এর হিন্দি পেহলে মে নেহি যাউঙ্গি। আগে আমি যাব না এর হিন্দি পেহলে মে নেহি যাউঙ্গি। এটা পরিষ্কার করো এর হিন্দি হবে ইয়ে সাফ করো। এটা পরিষ্কার করো এর হিন্দি ইয়ে সাফ করো। আগে তুমি যাও এর হিন্দি পেহলে তুম যাও। আগে তুমি যাও এর হিন্দি পেহলে তুম যাও। আমাকে বুঝো এর হিন্দি মুঝে সমঝো। আমাকে বুঝো এর হিন্দি মুঝে সমঝো। আমাকে ছেড়ে দাও এর হিন্দি হবে মুঝে ছোড় দো। আমাকে ছেড়ে দাও এর হিন্দি মুঝে ছোড় দো। এখন না এর হিন্দি আভি নেহি। এখন না এর হিন্দি হবে আভি নেহি। তাতে কি হয়েছে এর হিন্দি তো ক্যা হুয়া। তাতে কি হয়েছে এর হিন্দি হবে তো ক্যা হুয়া। আমি বলেছিলাম এর হিন্দি মেনে কাহা থা। আমি বলেছিলাম এর হিন্দি মেনে কাহা থা। এখন কাজ হবে না আভি কাম নেহি হোগা। এখন কাজ হবে না এর হিন্দি আভি কাম নেহি হোগা। আমি তোমাকে বলেছিলাম এর হিন্দি মেনে তুমকো কাহা থা। আমি তোমাকে বলেছিলাম এর হিন্দি মেনে তুমকো কাহা থা। সারা জীবনের জন্য এর হিন্দি হবে হামেশা কে লিয়ে। সারা জীবনের জন্য এর হিন্দি হামেশা কে লিয়ে। আমাকে ছেড়ে দাও এর হিন্দি মুঝে ছোড় দো। আমাকে ছেড়ে দাও এর হিন্দি হবে মুঝে ছোড় দো।